আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলার অধিকার যাত্রার মধ্য দিয়ে সুতি এক নম্বর ব্লকের হারুয়া ও বহুতালি অঞ্চলের জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মমতা ব্যানার্জির স্নেহধন্য তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস মহাশয়, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া, মহিলা জেলা সভানেত্রী হালিমা খাতুন মহাশয়া, সুতি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সিরাজুল ইসলাম মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব।
পাচ্ছেন?
খুবই ভালো। আমরা এই মুহূর্তে রয়েছি সুতি ওয়ান ব্লকের হারোয়ার প্রপার হারোয়াতে আর কি। মানুষ যেখানে কর্মীরা আমাদের উৎসাহিত হয়ে বেরিয়ে এসছেন, আমাদের পায়ে পা মিলিয়েছেন। শুধু তাই নয়, আমরা প্রতিটি বাড়ির পুরুষ মহিলাও আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং প্রতিটি বাড়িতে আমরা জানতে ইচ্ছা করেছি যে আমাদের রাজ্য সরকার যেভাবে মহিলাদের পাশে রয়েছেন, যে লক্ষ্মীর ভাণ্ডার যে বৃদ্ধি টাকাটা তার অ্যাকাউন্টে পৌঁছেছে কিনা, সেটাও আমরা এই পায়ে হেঁটে চলতে গিয়ে খোঁজ খবর আমরা নিয়ে ফেললাম। অনেকে পেয়ে গেছেন, অনেকে খোঁজ নেননি আর কি। আমরা খোঁজ নিতে তাদেরকে বললাম। কাজে আগামী দিন বলতে পারা যায় শুধু হারুয়াবাসী নয়, পুরো জঙ্গিপুর লোকসভাবাসী তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, আছে এবং থাকবেও।
এলাকায় কি দেখলেন, মানুষের কীরকম সাড়া?
সাড়া খুব ভালো আর কি। এই এত এক তো হচ্ছে আমাদের রমজান মাস, তারপরে হচ্ছে এই এত এরকম গরমে রোদ্রে মধ্যেও মানুষ পায়ে পা মিলিয়েছে, এটা আমাদের কাছে সমস্ত আমি কর্মীদেরকে, আমাদের সম্মানীয় বিধায়ক রয়েছেন, আমাদের অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি রয়েছেন, আমাদের মহিলা নেত্রী থেকে শুরু করে আমাদের জেলার পরিষদের সভাধিপতি রুবিয়া ম্যাডামও রয়েছেন, আর সমস্ত কর্মীবৃন্দ, আমি সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে তারা পার্টির জন্য যেভাবে পরিশ্রম করছেন, নিশ্চিতভাবে মানুষ তাদের ফিরিয়ে দেবেন না। মানুষ উন্নয়নের সঙ্গে থেকে মানুষ তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেবে।
শুভেন্দু অধিকারী বলেছে যে আপনি দ্বিতীয় হবেন এবং শুভেন্দু অধিকারী বলেছে আপনি দ্বিতীয় হবেন, কি বলবেন?
কোথায় ভোট?
দেখ, উনি বিরোধী দলনেতা আছেন, উনি বিরোধী কথা বলবেন।
ঠিক আছে।